নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার দর্শকবৃন্দ, গত 8/8/2024 তারিখে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে সমস্ত জেলার ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সর্বশিক্ষা মিশন যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করেছিল, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, যার memo number 136 dated 8/8/2024। Subject হচ্ছে implementation of career guidance programme and orientation of teachers. মূল যে বিজ্ঞপ্তি তাতে কি রয়েছে দেখে নিই। Madam oblique sir, PBSSM in collaboration with UNICEF has initiated a career guidance program for the benefit of students of class 9 to 12. The program includes 1 নম্বর হচ্ছে orientation and training of teachers, 2 নম্বর হচ্ছে use of career guidance portal which is available in the Bangla Shiksha portal, and 3 বা 3 নম্বর হচ্ছে school based activities. For the purpose of the orientation of nodal teachers on career guidance session of first day is to be conducted for all nodal teachers of secondary or higher secondary schools by the MTs trained by PBSSM and UNICEF. This is to be completed by 16th August 2024. Kindly share the required details of the orientation by 10th August 2024 in the enclosed format. এখানে for Google sheet বা ডকুমেন্টসের যে ফরম্যাট আছে সেটা কিন্তু এখানে লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে স্টেট প্রজেক্ট ডিরেক্টর PBSSM। অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে UNICEF এর সহযোগিতায় PBSSM অর্থাৎ পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি কেরিয়ার গাইডেন্স প্রোগ্রামের সূচনা করেছে। নিম্নলিখিত বিষয়গুলি প্রোগ্রামের মধ্যে অন্তর্ভুক্তকরণ করা হয়েছে। 1 নম্বর হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের অভিমুখীকরণ অর্থাৎ ওরিয়েন্টেশন এবং প্রশিক্ষণ। 2 নম্বর হচ্ছে কেরিয়ার গাইডেন্স পোর্টালের ব্যবহার, যা বাংলা শিক্ষা পোর্টালে উপলব্ধ থাকবে। 3 নম্বর হচ্ছে স্কুল ভিত্তিক কার্যক্রম, নোডাল শিক্ষক শিক্ষিকাদের অভিমুখীকরণের উদ্দেশ্যে PBSSM এবং UNICEF দ্বারা প্রশিক্ষিত এমটিস দ্বারা, এমটি মানে হচ্ছে trained by PBSSM and UNICEF, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত নোডাল শিক্ষক শিক্ষিকাদের জন্য একদিনের কর্মজীবন নির্দেশিকা অধিবেশনের অর্থাৎ career guidance session of first day পরিচালনা করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এটি 16ই আগস্ট 2024-এর মধ্যে সম্পন্ন করা হবে। সুতরাং পরিষ্কার বোঝা গেল যে এই বিজ্ঞপ্তিটি কিসের জন্য দেওয়া হয়েছে। মূলত শিক্ষক শিক্ষিকাদের একটা ট্রেনিং, কেরিয়ার গাইডেন্স সংক্রান্ত একটা ট্রেনিং বা সেটা ইমপ্লিমেন্ট করার জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। তো এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।